হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা হলো লাউ ডাল। লাউ ডাল রেসিপিটা কি কেউ শুনেছে কখনো? আশা করি শোনোনি। আর এই রেসিপিটা এতটা টেস্টি হয়, একবার তোমরা করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলো তাহলে এবার রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি কড়াই বসে নিয়েছি। কড়াইটা গরম হলে দিচ্ছি আমি এখানে 3 বাটি মতো জল। জলটাকে ভালো করে ফুটিয়ে নেব, তার কারণ হলো ডালটাকে সিদ্ধ করার জন্য। আমি এখানে কিন্তু মুসুর ডাল ইউজ করছি, এখানে মনে করলে যে কোনো ডালই ইউজ করা যেতে পারে। ডালগুলো কিন্তু ভালো করে ধুয়ে তারপরে সিদ্ধ করতে দিয়েছি, আর তার সাথে দিয়েছি 5-6টা মতো কাঁচা লঙ্কা। ডালগুলো সিদ্ধ ভালো মতো করে নিচ্ছি। ডালটা কিন্তু আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটাকে খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তারপরে সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দেবো জিরে ফোড়ন, দেবো আমি দুটো মতো তেজপাতা। তারপরে ওগুলো ভালো মতো একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে দেবো তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালো করে এবারে নাড়াচাড়া করে নিয়ে হালকা ফ্রাই করে নেব। বেশ কিছুক্ষণ হালকার উপরে ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দেবো আমি 4টে মতো কাঁচা লাল লাল লঙ্কা। দিয়ে আবারও কিছুক্ষণ আমি এটাকে ফ্রাই করে নেব। বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজটাকে আমি হালকার উপরে ফ্রাই করে নিয়েছি কাঁচা ভাবটা না লাগার জন্য। তারপরে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম লাউ, সেই লাউটাকে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবারে বেশ কিছুক্ষণ ধরে লাউটাকে আমি ভালো করে কিন্তু ফ্রাই করে নেব, না হলে কিন্তু লাউটা পরে সিদ্ধ হবে না, ওই জন্য ভালো করে কিন্তু ফ্রাই করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ফ্রাই করে নেওয়ার পর দিচ্ছি আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যদি তোমাদের মনে হয় যে এটা দেবো না, তাহলে তোমরা এটাকে ইগনোর করতে পারো, কোনো অসুবিধে নেই, তবে দিলে একটু কালারটা খুব সুন্দর আসে। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়ার পরে এবারে ভালো মতো এটাকে ফ্রাই করে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে এটাকে একটু নরম ভাব করে নেবো। গ্যাসটা কিন্তু সবসময় আমি আস্তে দিয়ে রাখবো। বেশ অনেকক্ষণ ধরে 20 থেকে 25 মিনিট কিন্তু ঢাকা দেওয়া ছিল। এবারে একটু ঢাকাটা খুলে দেখলাম বেশ একটু নরম ভাব হয়েছে, আর কিন্তু লাউ থেকে প্রচুর পরিমাণে কিন্তু জল বেরোয়েছে। সেই জলে কিন্তু লাউটা ভালো মতো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এটা তো রেডি হয়ে গেছে। এবারে দেওয়ার পালা সিদ্ধ করে রাখা ডালটাকে। সিদ্ধ করে রাখা ডালটাকে কিন্তু আমি পুরোপুরি দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ধরে একসাথে আমি এটাকে কষিয়ে নেব। তারপরে ডালের যে জলটা ছিল সেই জলটা খানিকক্ষণ পর আমি দেবো, কারণ ভালো মতো এটাকে কষিয়ে নিয়ে একটু মশলার সাথে তারপরে দেবো।
বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমি ডালটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে ডাল ধোয়া যে জলটা ছিল সেই জলটা কিন্তু আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো 4 হাতা। যদি মনে করো একটু পাতলা ভাব করবে তাহলে একটু বেশি জল দিও। এবারে বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে ডালটাকে ফুটিয়ে নেব। কিছুক্ষণ বেশ নাড়াচাড়া করে মনে হলো যে আর একটু স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদ লাগবে, তাই আমি দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো একটু চিনি দিয়েছি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা কিন্তু খুব সুন্দর আসে, ওই জন্য চিনিটা দেওয়া। অনেকের এবার সুগার আছে, ওই জন্য কিন্তু চিনিটা খান না, তারা কিন্তু মনে করলে চিনিটা বাদও দিতে পারেন। চিনিটা অপশনাল, যেহেতু স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য চিনিটা দেওয়া হয়। এবারে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ডালটাকে ফুটিয়ে নিতে হবে। বেশ ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে লাস্টে দিচ্ছি আমি এখানে হোমমেডভাবে বানানো একটা গরম মশলা পাউডার। এবারে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই ব্যাস রেডি আমাদের লাউ ডাল। যে গরম পড়ছে এই গরমের জন্য কিন্তু এগুলো কিন্তু একদমই পারফেক্ট রেসিপি। এই রেসিপিগুলো খেলে কিন্তু পেটেরও কোনো সমস্যা হয় না আর পেটও ভালো থাকে। তাহলে আর দেরি কিসের, এবার রান্নাঘরে গিয়ে তাড়াতাড়ি রান্নাটা জলদি জলদি করে নাও। আর আমাকে কিন্তু জানাতে ভুলবে না, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে রেসিপিটা কেমন হয়েছিল। আজকের ভিডিও আমার এতটুকুই, আবারও আসবো, টাটা।